বৌমা করল শাশুড়িকে জব্দ।
বৌমা। হ্যাঁ মা বলুন। কি আর বলবো আজকালকার ছেলে মেয়েদের কথা। বেলা কটা বাজে যে তুমি এখনো ঘুমাচ্ছ বৌমা?
আসলে না মা, কালকে রাতে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম তো তাই।
শোনো দেখ, তোমায় কথা বলি বাছা, এখন থেকে না অত টায়ার্ড জিনিস দেখালে হবে না। তুমি একটা জমিদার বাড়ির বউ হয়ে এই বাড়িতে এসছো, তাই জন্য তোমাকে একটু অন্যরকম দেখাতে হবে।
আচ্ছা মা।
হুম, শুধু হুম করলে কিন্তু হবে না।
কি দরজার শাশুড়ি রে বাবা!
তা দেখি দেখি তোমার একটু গায়ের দিয়ে আঁচলটা একটু সরাও দেখি, কি কি গয়না এনেছো আমাকেও তো দেখতে হবে তাই না? দেখি। বাবা, শাড়িটাও তো এত সুন্দর করে পরেছো যাতে কিছু দেখাই না যায়। দেখতে পাচ্ছি আমাদের বাড়ির দেওয়া। মা, এই চিন্তা কিসের গো? দেখি দেখি, বাবা ভেতরে ঢুকে রেখে দিয়েছো? বাবা।
না মা, আসলে শাড়িটাই পরা হয়েছিল তো তাই ঢুকে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নাকেরটা তো মনে হয় আমাদের বাড়ি থেকে গেছে তাই না? তো বাবাকে বলেছিলাম 20 ভরি সোনার এনে দিলে কিন্তু বিয়ে দেবো না। কি আর করবো, এই যে আমার ভাসুরটা ওখানে চলে গেল, তারপরে এই ভিখারির জাতগুলোর সাথে আমার বিয়ে দিতে পারতো। কিছু মনে করো না বাবু তুমি আমার। তা তোমরা এখন গরিব, তাহলে মা ওইসবটা তো হলো না, সেই বেলা তো ঠিক খেতে পারো, আর দুটো সোনা গয়না করতে পারো না একটু বাবা গো। তো যাই হোক, তোমার হাতেও কিছু পরনি, ভিখারির জাতের সাথে বিয়ে দিলে এই হয়। এই যা, আবার এই হারেরও আবার তার কাটা। আবার ভেবো না কিন্তু তোমায় আবার কম দামি হার দিয়েছি, দেখো এটা ঠিকই ছিল। আসলে আমার শাশুড়ি জিনিস তো, শুধু এটা একটু বাবুকে বলে বা তোমার বাবাকে বলে একটু দাগটা দিয়ে দেবে তাহলেই হবে, বুঝলে? দেখি কি ভাবলে, এই গয়নাটা আমি তোমার জন্য এনেছি? হ্যাঁ, অত শখ করো না বাবু, ঠিক আছে? যা যা গয়না আছে সব আমি পরে নিয়েছি, তোমার জন্য আমি কিচ্ছু রাখিনি। তোমার মতো ভিখারির বাচ্চাকে আমার কিভাবে জব্দ করতে হয় সব জানা আছে। বাপের বাড়িতে গিয়ে কালকে টাকা পয়সা নিয়ে চলে আসবে, যা যা সোনা গয়না আছে। হুম, তা শোনো, এই চেনখানা আমাকে দিয়ে দেবে, ঠিক আছে? এটা আমি পরবো। আমার অবশ্যই একটা সারাদিন সোনার চেন পরার ইয়ে নেই, সব আছে আমার কাছে, এই সোনার চেন পরাটা মানে আমার কাছে নেই। এটা দেবে, এটা আমি পরবো। তা দাও, এই গয়নাটা আমায় দিয়ে দাও।
না মা, এটা আমার মায়ের শেষ স্মৃতি, এটা আমি আপনাকে দিতে পারবো না।
মা, যত বড় বুক নয় তত বড় কথা, তুমি আমার হাত ধরলে এখন?
না মা, এতক্ষণ আপনি আমাকে অনেক কথা শুনিয়েছেন, আমি একটা কথারও জবাব দিইনি, কিন্তু এই চেনটা আমি দিতে পারবো না।
আজকে আমার খোকা আসুক, আমি বলবো ওর মাকে আজকে কিভাবে অপমান করা হয়েছে। সামান্য ওইটুকু চেঞ্জ হয়েছে বলে আমার হাতে এরকম তুমি ব্যবহার করলে বৌমা, হ্যাঁ ঠিক করলে না কিন্তু এটা। আমি কিন্তু তোমায় দেখে নেব। হুম, বটে, ওই চেন আমি আজকে নিতে পারবো না ঠিকই বৌমা, কিন্তু কাল পরশু কিন্তু চেনটা আমি ঠিক নিয়ে নেবো। যখন হয়েছে আমার খোকা আমাকে ঠিক জিনিসটা এনে দেবে, তুমি কিচ্ছু করতে পারবে না। তো দেখি তোমার সুটকেসে কি কি আছে, কি কি এনেছো তুমি তোমার বাড়ি থেকে, কি কি নতুন শাড়ি আনলে একটু দেখি, নাকি আমাদের এখান থেকে তোমার শাড়ি দিতে হবে সমস্ত ঝোনা গয়নার মতন? দেখাও দেখি। দাও দাও বলছি, দাও দাও। তা একটা সুটকেসে জোটে নি তোমার কপালে, শেষে একটা ব্যাগ, তোমার বস্তা। দেখি কি কি এনেছো তুমি।
এদিকে গয়না চাই, এদিকে আবার সুটকেস দেখতে চাই। বাবা কি ভিখারি বাড়িতে আমাকে বিয়ে দিয়েছে রে বাবা।
এই একটা চুড়িদার, হ্যাঁ এটা মানুষে পরে নাকি? দেখ দেখি। এই নাও তোমার চুড়ি তোমার মুখের সামনে।
ধুর, ভাল লাগে না।
আরো একটা শাড়ি, এ তো আমাদের বাড়ির কাজ লোকরা পরে না, স্ত্রীদের শাড়ি। এই নাও তুমি।
কিভাবে আমাকে অপমান কর।
বাহ, এই শাড়িটা তো খুব সুন্দর, এটা তো বেশ সুন্দর পরে যাওয়া যাবে। বোমা এই শাড়িটা আমি না, এটা তো আমি নেবো। এই শাড়িটা এত সুন্দর যে আমি নন্টুর বৌমাতে এটা পরে আমি যাবো। শাড়িটা সত্যি কিন্তু খুব সুন্দর বৌমা।
না মা, ওই শাড়িটা নেওয়া যাবে না।
কেন, কি আছে এই শাড়িতে? এই শাড়ি তো আমি 200-500 টাকা কিনে আনতে পারবো।
যান মা, তাহলে আপনি 200-500 টাকা দিয়ে কিনে নিয়ে আসুন, আমার কাছ থেকে কেন শাড়ি নিচ্ছেন?
না লাগবে না আমার এই শাড়ি, নাও।
যাচ্ছে তাই অবস্থা।
দাঁড়ান, যাচ্ছেন কোথায়?
কেন, কোথায় যাচ্ছে তোমাকে আবার বলে যেতে হবে নাকি? বাপ, সবে তো আজকে দুদিন আসলে মা আমার বাড়িতে, তার মধ্যেই এত কিছু।
কোথায় যাচ্ছেন তা দেখে আমার কোনো দরকার নেই। যাওয়ার আগে আমার বস্তাটা গুছিয়ে দিয়ে যান। যেই শাড়ি জামা কাপড়গুলো ছুঁড়ে ছুঁড়ে ফেললেন সেটা বস্তায় ভরে দিয়ে যান।
পারবো না, আমি কেন করবো? নিজের জিনিস নিজে করো।
আমি তো আর আপনাকে বলিনি আমার সুটকেসে হাত দিন আর সব জামা কাপড় ছড়ান। যেমন আপনি সব ছড়িয়েছেন তেমন আপনাকেই তো সব গুছিয়ে দিয়ে যেতে হবে, বলুন না মা।
কি? নিয়ে এসছো তো কোটা সস্তার জামা কাপড়, তাই নিয়ে আমাকে এত মুখ শোনাচ্ছ? যাই হোক, আমাকে নন্টুর বৌমাতে চলতে হবে, আমি সব পারবো না করে দিতে, নিজেরটা নিজেই করো।
যেটা সস্তার জামা কাপড় বলছেন সেটা নিয়েই তো এতক্ষণ টানাটানি করছিলেন মা, পরবেন বলে।
সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি কাকে বলতে কি বলছো ঠিক করে বলো কিন্তু। আমি কিন্তু এই বাড়ির মালকিন, তোমার বাবার চাষি না। ঠিকঠাক করে কথাবার্তা বলো আমার সাথে।
সে ঠিক আছে, আপনি যেই হন না কেন আপনি এটা গুছিয়ে তারপর যাবেন যেখানে যাওয়ার।
তুমি কিন্তু বুঝতেই পারছো না বৌমা তোমার কিরকম অবস্থা কিন্তু আমি করতে পারি আমার স্বামী আর আমার ছেলেকে বলে। অনেক কিন্তু বার বেড়ে গেছে, এতবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। এই সমস্ত জামা কাপড় আমি গোছাতে পারবো না, যখন বলেছি আমি পারবো না। কে কি করবে আমি দেখে নেব।
দাঁড়ান, যাচ্ছেন কোথায় আপনি? যাওয়ার আগে এই হাত দিয়েই তো ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিলেন, হাতটা দিয়ে গুছিয়ে দিয়ে যান।
ছাড়ো আমার হাত, ছাড়ো, করে দিচ্ছি আমি, দাঁড়াও। আজকে আমাকে এখানে কত বড় অপমান করালো, হ্যাঁ? এই ছাড় মাথার ইঞ্চি দিয়ে বুঝি গোছাতে হবে। দেখি দাও।
এ নিন, এদিকে আরেকটা আছে।
তুই ছুরি।
আজকে তোমার দিন, আজকে তোমার দিন, যাতে পড়ো নাও। হ্যাঁ।
এইবার পথে এসো বাছা, যেমন কুকুর তেমনি মুকুর।
আর আজকে আমি হেরে গেলাম, এর পর দিন কিন্তু আমি জিতে ফেলবো, তোমায় বাজি দিয়ে বললাম।
আরে যান যান, আপনার মতন কত মহিলাকে আমি হ্যান্ডেল করলাম।
হুম, দেখে নেবো আমি ভিখারি।
প্রথমে ভালো ভেবেছিলাম, তাই জন্য ভালো ব্যবহারও করেছিলাম, সব ঠিক আছে। আমাকেই অপমান করে আবার আমার জিনিসপত্র নিয়ে টানাটানি করছে, তা কি হয় বলো? দিলাম, যেমন কুকুর তার তেমনি মুগুর। আর তোমরা তাকিয়ে রয়েছো কেন?
সাবস্ক্রাইব করো আমাদের বৌমা শাশুড়ির ভিডিও দেখতে গেলে।